আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে একটা সুপার ডুপার অফার প্রাইস নিয়ে, যেটা থাকবে হচ্ছে ওন্না কাটওয়ার্কের ড্রেস। একেবারে খুবই সুন্দর ওন্না কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। এবং এই ভিডিওর থেকে মিনিমাম দুইটা ড্রেস নিলে কিন্তু আপনারা একেবারে সুপার ডুপার একটা ক্লিয়ার স্টক ক্লিয়ারেন্স সেল কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে এই ড্রেসগুলো আমাদের স্টক তেমন নাই, সো আমরা স্টক ক্লিয়ারেন্স সেল দিয়ে দিচ্ছি। সো অনেক অফার একটা পেয়ে যাবেন। সো মিনিমাম দুই পিস ড্রেস অর্ডার করলে আপনি যেই প্রাইসটা আমরা দিব আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এক পিস অর্ডার করলে হবে না, মিনিমাম দুইটা ড্রেস আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে যে অফার প্রাইসটা দিব আপনি ওই অফার প্রাইসে ড্রেসটা নিতে পারবেন। সো প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এগুলো হোম ডেলিভারি সার্ভিসে নিতে পারবেন। সো প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর পাবেন। তো ফার্স্টে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু একেবারে খুবই সুন্দর করে কিন্তু একেবারে উপর থেকে দুই পাশে কিন্তু ওড়না কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে সুপার ডুপার একটা স্টক ক্লিয়ারেন্স সেল পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই ভিডিও থেকে মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু আপনারা যে অফারটা দিব ওই প্রাইসে আপনারা নিতে পারবেন। মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করতে হবে। প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এবং এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একেবারে আড়াই গজের কটন সালোয়ার থাকবে। এবং এই ড্রেসগুলো একেবারে পিওর কটন থাকবে, হ্যাঁ একেবারে পিওর কটন থাকবে। এই ড্রেসটা দেখাবো, এটা কিন্তু হচ্ছে একটা বুটিক্সের ড্রেস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস একটু ক্লোজলি দেখে দিও, গলার কাজটা এবং ওনার কাজটা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর করে কিন্তু নেক পোর্শনে কাজ করে দেওয়া আছে। প্লাস এই বুটিক্সের ড্রেসে কিন্তু নিচের অংশ কিন্তু কাজ পেয়ে যাবেন। সো যার যেটা পছন্দ হবে দ্রুত করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। প্রাইস পাচ্ছেন মাত্র আটশো টাকা। পরের কালারটা মাস্টার গোল্ডেন কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর থাকবে। প্রাইস একেবারে স্টক ক্লিয়ারেন্স সেল পাচ্ছেন মাত্র আটশো টাকা করে। এবং অবশ্যই আপনাকে মিনিমাম দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু আটশো টাকা করে পাবেন। সো যারা নিতে চাচ্ছেন এই অফারে, এই ড্রেসগুলোর স্টক অনেক অল্প আছে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট করে দ্রুত করে কিন্তু নিতে হবে, তাছাড়া কিন্তু পাবেন না। সো এটা থাকবে পরবর্তী আরেকটা ডিজাইনের আরেকটা কম্বিনেশনের কালার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। ড্রেসের কিন্তু নেকের পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেস একেবারে ফ্রি সাইজ পাবেন। এইগুলো কাপড়ের ক্ষেত্রে কিন্তু কারো কোনো কম হবে না। সো ঝটপট করে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। থাকবে হচ্ছে একটা ডিপ সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কম্বিনেশনের কালার। সো গরমের জন্য একেবারে বেস্ট কালেকশন হবে, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সম্ভব লেভেলের সুন্দর। এই প্রোডাক্টগুলোর প্রাইস ছিল আমাদের এক হাজার পঞ্চাশ টাকা। সো আপনারা এখন স্টক ক্লিয়ারেন্স সেলে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা করে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। হয়তো বা অনেকেই ভাবতে পারেন ড্রেসে কোনো প্রবলেম, ড্রেস একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে রিসিভ করতে পারবেন। সো অবশ্যই কিন্তু এই ভিডিও থেকে মিনিমাম দুইটা ড্রেস আপনাদেরকে অর্ডার করতে হবে, মানে ষোলোশো টাকা জোড়া, ষোলোশো টাকা, যে কোনো জোড়া ষোলোশো টাকা পড়বে। হ্যাঁ, এটা থাকবে পরবর্তী কালারটা, মিষ্টি একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই বুটিক্সের ড্রেসগুলো কিন্তু নিচে কিন্তু খুবই সুন্দর প্যানেল কাজ পেয়ে যাচ্ছে এবং সেলারগুলো আড়াই গজের কটন সেলার থাকবে এবং এই ড্রেসগুলোর কিন্তু হাতার কাপড়গুলো কিন্তু সাইড দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, সো ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ কাপড়ে কোনো কম হবে না।
ঝটপট করে নিয়ে নেবেন। লাইট পার্পল কালারের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব লেভেলের সুন্দর। সো স্টক অনেক কম, সো যারা নিতে যাচ্ছেন দ্রুত করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা ড্রেসের কাজের মান অনেক সুন্দর করে করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু ওড়না কাটওয়ার্কের ড্রেস পেয়ে যাচ্ছেন। এই অফার কোনোভাবেই মিস করার মতো না, সো ঝটপট করে নিয়ে নেবেন। কটন, প্রত্যেকটা dress hundred percent pure cotton এবং একশো পার্সেন্ট রং গ্যারান্টি পাবেন। সো ঝটপট করে নিয়ে নেবেন, কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা নেকের পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাজের মান করে দেওয়া আছে এবং পুরো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। সো ঝটপট করে নিয়ে নেবেন। এবং এই ভিডিওর এটা থাকবে লাস্ট ড্রেস। সো আমি কিন্তু বারবারই ভিডিও শুরুতে বলে দিয়েছি সেগুলোর প্রোডাক্ট অনেক কম পরিমাণের আছে। সো যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত করে নিয়ে নেবেন। অর্ডার মিনিমাম দুই পিস, আপনার এক পিস নিলে কিন্তু হবে না, মিনিমাম অর্ডার দুই পিস করতে হবে, তাহলে আপনি জোড়া ষোলোশো করে পেয়ে যাবেন, বা তার চার যারা বেশি নেবেন সেই ক্ষেত্রে আপনাদের আটশো করে কিন্তু প্রাইস থাকবে। সো ঝটপট করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।